আসসালামু প্রিয় ভিউয়ার্স, সেলিম কনস্ট্রাকশন কর্তৃক নির্মিত মসজিদ, একটা অত্যাধুনিক মসজিদ। এর কিছু কাজ আপনাদের সামনে দেখাবো। দেখো, চলুন সবাইকে দেখাই কিভাবে আমরা কাজ করছি এবং কাজের মান, গুণগত মান আপনাদেরকে এই যে আমরা এখন আপনাদের দেখাবো, এটা চারটে কোনা, চারটে কোনা আছে তারার মতো। এর একটা সামনে ইমাম, ইমামের জন্য যেটা করা হচ্ছে যে এটা ইমামের মেম্বার যাকে বলা হয়, যেখানে ইমাম খুতবা দেয়। এর পাশে এখানে আরেকটা কোনা, চারপাশে চারটে কোনা এবং এটা সম্পূর্ণ ভিন্ন ধরনের মসজিদ। আশা করা যায় আপনাদেরকে ভালো লাগবে। আমি মসজিদটা সবকিছু নিয়ন্ত্রণ এবং ডিজাইন করছে সেলিম কনস্ট্রাকশন কর্তৃক ডিজাইন এবং নির্মিত। আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। দেখেন আস্তে আস্তে এক থেকে দুই তলা পর্যন্ত শুধু হবে, এরপরে মসজিদটা দুতলা পর্যন্ত আপাতত। আমি এখন দুতলা ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাই সম্পর্কে জানাবো এবং বিল্ডিংয়ের ডিজাইন সম্পর্কে জানাবো এবং দেখাবো মসজিদটা আসলে আমরা কিভাবে তৈরি করছি এবং কেমন হবে। আপনাদের মতামত জানবো এবং আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা কত ভালো মানের মসজিদ এবং কাজ করতে পারি, সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থেকে দেখতে পারেন এবং অভিজ্ঞতা বাড়তে পারে। যারা মসজিদ তৈরি করবেন তারা অবশ্যই এগুলো দেখলে কিছু আনকমন যে মসজিদ তৈরি করা হয় সেগুলো হয়তো মানুষের অন্তরে আসবে এবং আমরা সেটাই করার চেষ্টা করছি। আধুনিকের সাথে মিল করে, বর্তমান যুগের সাথে মিল করে আমরা নিত্য নতুন ডিজাইন এবং নিত্য নতুন কিছু ডিজাইন আমরা করে থাকি এবং সবসময় সেলিম কনস্ট্রাকশন নতুনত্ব নিয়ে আসে এবং নতুন নতুন ডিজাইনে মসজিদ, বাসাবাড়ি তৈরি করে থাকে। তারই ধারাবাহিকতায় আমি এই ডিজাইনটা করেছি এবং এই মসজিদটা নির্মাণ করাচ্ছি। দেখেন আজকে ছাদ ঢালা হবে। আমি ছাদের দৃশ্য দেখাবো, ছাদ বান্ডিং এবং কিভাবে আমরা এই যে এখানে একটা গম্বুজ হবে, এই গম্বুজটা শুধু এই মসজিদ এখানে থেমে যাবে, এর উপরে আর মসজিদটা হবে না। এই যে এইটা গম্বুজের জন্য জায়গা রাখা হয়েছে মাঝখানে।
ঠিক মাঝ পর্যায়ে এই গম্বুজটা রাখা হয়েছে। এটা গম্বুজ হওয়ার পরে আমি আবার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কাজের ভিডিও আপনাদেরকে দেখানো হবে এবং আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দেওয়া হবে। সেলিম কনস্ট্রাকশন যেগুলো কাজ করে সম্পূর্ণ আসলে দেখার মতো। আপনারা এর আগেও ভিডিও দেখেছেন, ভিডিওগুলো দেখবেন এবং আমাদের কাজের গুণগত মান এবং আমাদের কাজ অত্যন্ত পরিষ্কার এবং ভালো মানে করার চেষ্টা করি সর্বসময়। তো সেলিম কনস্ট্রাকশন দিয়ে যদি কারোর মনে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নম্বর দিয়ে দেবো এবং ভালো মানের মসজিদ, মাদ্রাসা, বাসাবাড়ি এগুলো আমরা করে থাকি এবং অত্যাধুনিক আধুনিক সাথে মিল করে সব কিছু আমরা ইনশাল্লাহ করে দেবো। এবং যদি কোনো ইঞ্জিনিয়ারদের ডিজাইন করে থাকেন সেই ডিজাইন অনুপাতেই আপনাদেরকে সমস্ত কাজ করা হবে। আমরা একটা আনকমন কাজ এটা, তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। পরবর্তীতে আর কোনো এক ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্ত সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।